সম্প্রতি দুই দশমিক পাঁচ বিলিয়ন Gmail account ফাঁস হওয়ার খবর বেরিয়েছে।
বর্তমানে এখন পর্যন্ত টু দশমিক ফাইভ বিলিয়ন জিমেল এখন পর্যন্ত হ্যাক হয়ে গিয়েছে। আজকে ঠিকই শুনছেন, এমন একটি বিস্তারিত ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চেক করে নিন আপনার জিমেল হ্যাক হয়েছে কিনা। সম্প্রতি টু দশমিক ফাইভ বিলিয়ন জিমেল অর্থাৎ দুইশত পঞ্চাশ কোটি জিমেল ব্যবহার ব্যবহারকারীর তথ্য ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছে। আচ্ছা, আপনি চেক করে নিন আপনার জিমেল কি আছে নাকি এখনও হ্যাক হয়ে গিয়েছে। বর্তমান সময়ে জিমেলটি এমনভাবে হ্যাক হচ্ছে বোঝার কোনো সিস্টেম রাখে না, অর্থাৎ আপনার তথ্য তাদের কাছে চলে গিয়েছে নাকি আছে এখনও জেনে নিন। বর্তমানে গুগল কোম্পানি একটি খবরের মাধ্যমে জানিয়েছেন যে বর্তমানে টু দশমিক ফাইভ বিলিয়ন জিমেল অর্থাৎ দুইশত পঞ্চাশ কোটি জিমেল হুমকির মুখে বর্তমানে চলে গিয়েছে। অর্থাৎ বর্তমান সময়ে আমরা কেউ কেউ রয়েছি অনলাইনে কাজ করার জন্য বা অনলাইনে বিভিন্ন সাইটে অ্যাকাউন্ট করার জন্য আমরা জিমেল ব্যবহার করে থাকি এবং আমাদের ব্যক্তিগত জিমেলের পাসওয়ার্ড ব্যবহার করতে হয় বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে, অথবা আমাদের বর্তমান সময়ে বিভিন্ন সাইটে কাজ করতে হলে আমাদের জিমেল ব্যবহার করতে হয়। তো আমাদের সেই জিমেলের আমাদের একটা জিমেল আমাদের মোবাইলে ব্যবহার করা মানে আমাদের সমস্ত তথ্য এই জিমেল কোম্পানি জানে। এখন কথা হলো, আমাদের যত তথ্য এই জিমেলের মধ্যে আছে, এই জিমেলের সমস্ত তথ্য হ্যাকারদের কাছে চলে গিয়েছে নাকি আমাদের কাছে আদৌ আছে। তো ব্যক্তিগতভাবে আমাদেরকে যখন বিভিন্ন নাম্বার থেকে মেসেজ করা হয় বা কল করা হয়, তখন আমরা যখন তাদেরকে অ্যাক্টিভেশন করব বা তাদের আমরা কল রিসিভ করব, দেখা গিয়েছে কোনোভাবে যদি তারা আমাদের ওটিপি অথবা কোডের মাধ্যমে আমাদেরকে আমাদের জিমেল হ্যাক করে নিয়ে দিতে পারে। অর্থাৎ আপনার মোবাইলে একটি স্যাম্পল কল দিল এবং আপনাকে একটি কোড পাঠানো হলো, আপনি তাদেরকে কোডটা দিয়ে দিলেন, তখনই আপনার ব্যক্তিগত সকল তথ্য চলে যাবে। তবে গুগল কোম্পানি জানিয়েছেন যে হ্যাক বলতে কোনো কিছু না, তবে গুগল কোম্পানি এটা জানিয়েছেন যে টু দশমিক ফাইভ বিলিয়ন অর্থাৎ দুইশত পঞ্চাশ কোটি ব্যবহারকারীর জিমেল হুমকির মুখে রয়েছে। মানে বোঝানো হয়েছে যে তাদের জিমেলগুলো কোনোভাবে হয়তো চুরি হয়েছে অথবা তাদের জিমেলগুলো অন্যদের কাছে রয়েছে। হ্যাক হয়েছে মানে হ্যাকের কোনো বিষয়ই না, অর্থাৎ হ্যাক হয়েছে মানে তারা হ্যাককে কিছুই মনে করে না, অর্থাৎ হ্যাক হওয়ার কোনো সিস্টেম নাই। অর্থাৎ এটা বোঝানো হয়েছে যে তাদের জিমেল পাসওয়ার্ড রিসেট করা হয়েছে বা অন্য কেউ ব্যবহার করছে করতেছে। এক কথায় আমরা মনে করি এটাকে হ্যাক। হ্যাঁ, তো বিস্তারিত আপনারা স্ক্রিন দেখবেন, স্ক্রিন দেখে কিভাবে আপনার জিমেল সুরক্ষা আছে কিনা এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের সাথে আছি এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমান সময়ে খুব কঠিন আকারে খুব গুরুতর জিমেলগুলো হ্যাক হচ্ছে এবং বর্তমানে জিমেল হ্যাক হওয়ার একটা ফাঁদ হচ্ছে বর্তমান অনলাইন জব। তো এই কারণে আমরা কোন সাইটে কাজ করতে পারবো, কোন সাইটে কাজ করতে পারবো না, কোন ধরনের সাইট আমাদের জন্য ক্ষতিকর, সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। বর্তমানে গুগলগুলো এমনভাবে হ্যাক হচ্ছে, অর্থাৎ জিমেল গুগলের যে জিমেলগুলো রয়েছে এগুলো এমনভাবে হ্যাক হচ্ছে বোঝার কোনো ক্ষমতা নাই। তো যাই হোক, আমাদের জিমেল কি সুরক্ষা রয়েছে কিনা আজকে স্ক্রিনের মাধ্যমে আমরা দেখব। তো যাই হোক, স্ক্রিনটাকে তোমরা দেখতে থাকবো।
সর্বপ্রথম আপনার মোবাইলে গুগলে চলে আসবেন। গুগলে আসার পর দেখেন আমার সব কিছু টিকমার আছে, নিচে তিনটা টিকমার আছে, এরপর দেখবেন উপরে দুইটাও যাতে টিকমার হয় সব কিছু অ্যালাউ করে দেবেন। তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টে সিকিউরিটি থাকবে।